ফ্লোরে রাখার পর অথবা চাংড়া রাখার পর পাইলিং হয়ে যায়, ওই জন্য অতি তাড়াতাড়ি আমি এটা খাঁচা তুলে ফেলি।
ডিম আসতে কতদিন সময় লাগবে?
এটা ডিম আসতে আরো সময় লাগবে আপনার ৭৯ দিন চলছে, আরো প্রায় ৪০ দিনের মতো। কাজী হাইল্যান্ড ব্রাউন এই যাবতীয় ভ্যাকসিন এটা দেওয়া হয়েছে। আজকে ৭৯ দিনে ১২টা ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। দর্শক, আজকে আমাদের এই হালিম এগ্রো ফার্ম থেকে যে রেডি পুলেট মুরগি 2200 রেডি পুলেট মুরগি আছে, এই মুরগিগুলো বিক্রি হবে। এই মুরগিগুলোর প্রাইস সম্পর্কে এবং এর ভ্যাকসিন সম্পর্কে সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনবো। তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক চলুন আমরা সরাসরি এখন খামারির কাছে যাব এবং শুনবো এই মুরগি পালন সম্পর্কে এবং এর দাম দর সম্পর্কে। ভাই, এখানে কতগুলো মুরগি আছে?
এগুলো আমার 2121।
বয়স কতদিন হচ্ছে?
আজকে এটা ৭৯ দিন বয়স।
খাঁচায় তুলছেন কতদিন আগে?
এটা আমি খাঁচা তুলছি ৩-৪ দিন আগে খাঁচা তুলছি, এই কারণে যে মুরগি ফ্লোরে রাখার পর অথবা চাংড়া রাখার পর পাইলিং হয়ে যায়, ওই জন্য অতি তাড়াতাড়ি আমি এটা খাঁচা তুলে ফেলি।
ডিম আসতে কতদিন সময় লাগবে?
এটা ডিম আসতে আরো সময় লাগবে আপনার ৭৯ দিন চলছে, আরো প্রায় ৪০ দিনের মতো।
মুরগিগুলো তুলছেন কতদিন বয়স?
আমি এটা জিরো বাচ্চা থেকে নার্সিং করছি, জিরো বাচ্চা থেকে নার্সিং করে ভালো করে মনে করে ভ্যাকসিন পরিপূর্ণভাবে দিয়ে ভালো ওষুধপাতি দিয়ে এইভাবে সাজিয়ে তুলে নিয়েছি।
জাত কি এটা?
এটা কাজী হাইল্যান্ড ব্রাউন।
এ যাবৎ ভ্যাকসিন কয়টা দেওয়া হয়েছে?
এই যাবতীয় ভ্যাকসিন এটা দেওয়া হয়েছে। আজকে ৭৯ দিনে ১২টা ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে।
প্রথম কোন ভ্যাকসিনটা দিচ্ছেন আপনারা?
প্রথম রানীক্ষেত ভ্যাকসিন, গাম্বরো ভ্যাকসিন, তারপর কিল ভ্যাকসিন, অন্তর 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 ১২টা ভ্যাকসিন করা হয়েছে।
আপনার প্রথমে যে ভ্যাকসিনটা দেওয়া লাগে ওটা কি ভ্যাকসিন দিচ্ছেন?
রানীক্ষেত ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়া হয় এই কারণে যে কোনো মুরগি যদি কোনো অসুস্থ অথবা যেমন ছোট বাচ্চাদেরকে টিকা দেওয়া হয়, আমরা যদি ছোট বাচ্চা লালন পালন করতে থাকি সেই বাচ্চাকে টিকা দেওয়া হয়, টিকা দেওয়ার কারণে আমরা বাচ্চাটা যখন বড় হয়ে যায় কোনো রোগ যদি আমাদের শরীরে আক্রমণ করে তাহলে ওই টিকার কারণে ওইটা আক্রমণ হবে না।
ভ্যাকসিনটা কিসের জন্য দেওয়া লাগে?
এই জন্য আমরা রানীক্ষেত একটা সেন্সিটিভ একটা ভাইরাস, ওই জন্য আমরা রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে থাকি। এটা একটা ভাইরাসে পরিণত, ভাইরাসকে দমন করতে গেলে রানীক্ষেত ভ্যাকসিন আমরা প্রয়োগ করি, এই জন্য রানীক্ষেত ভ্যাকসিন আমরা দিয়ে থাকি।
আপনার এ যাবৎ কয়টা সেট আছে?
১৪টা সেট, এটা আমার মনে করেন যে ১১ নাম্বার সেট।
এটা কত নম্বর সেট? মুরগিগুলো যে বিক্রি করে প্রবাসী নতুন করে খামার করতে চাচ্ছে, তো তাদের ক্ষেত্রে কি বলবেন, তার কিভাবে এই মুরগিগুলো পালন করবে?
আমি দেশের বিভিন্ন জেলা থেকে যারা আছেন নতুন অথবা পুরাতন খামারি যারা আছেন, তারা আমার কাছে যারা পুলেট সংগ্রহ করতে চাচ্ছেন, পুলেট মুরগি যারা নিতে চাচ্ছেন, তাহলে যে এই মুরগিটা অবশ্য আমি পুলেটের ব্যবসা করি, পুলেটে আমি সবসময় বর্তমানে নিয়োজিত, সব সময়ের জন্য যে কোনো বয়সের মুরগি আমার কাছে পুলেট মুরগি ক্রয় করতে পারবেন। এই কারণে আগে পুষতাম অথবা কম সেল দিতাম, এখন বাংলাদেশের যে কোনো পরিমাণ আমি দিতে পারছি না এরকম একটা ভাব হয়ে গেছে। বিভিন্ন জেলা থেকে আমাকে পুলেট আমার কাছে সংগ্রহ করে নিতেছে আর কি। ভ্যাকসিন পরিপূর্ণ, তার সতেজ, তার সচ্ছল, সুন্দর, এই কারণে আমার কাছে পুলেটটা খুবই বাজারজাত হচ্ছে আর কি।
যদি কোনো দর্শক খামারি প্রবাসী ভাইয়েরা যদি মুরগিগুলো কিনতে চায় তো সেক্ষেত্রে আপনার প্রাইসগুলো কিরকম হবে আপনার এই ৭৯ দিনের মুরগির?
একটা সাপ্তাহিক একটা হিসাব আছে, আগে একটা সপ্তাহে ৪২ টাকা সপ্তাহে নিতাম, এখন একটা অনেক বাজার দ্রুতগতি, খাদ্যের বাজার বেশি, এই কারণে আর কি আলাপ আলোচনা করে অনায়াসে আমার কাছে নিতে পারবেন আর কি, বাঁচবে না।
সর্বশেষ কথা হচ্ছে যে কোনো খামারি দূরের থেকে মুরগিটা নিতে চায়, তারা কিভাবে মুরগিটা এখান থেকে নিয়ে যাবে?
দূরে থেকে যারা মুরগি আমার ফার্মে আসে, যে আমাদের প্রজেক্ট থেকে আসে, যদি আমার মুরগি যদি ক্রয় করতে চায় তাদের আমরা ডেলিভারি ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পরিবহন আছে, নিজস্ব পরিবহনে তাদেরকে খামারে অন্তর অন্তর পৌঁছে দেওয়ার আমি ব্যবস্থা করে করে রেখেছি আর কি।
কোনো খামারি মুরগি কিনতে চায়, তাদের তো খাঁচার দরকার আছে, সেক্ষেত্রে কি আপনারা খাঁচা দিয়ে থাকেন এখান থেকে?
আপনার মুরগির জগতে যত খাঁচা লাগে, বাঁশের খাঁচা, লোহার খাঁচা, পাইপ, বাটি, নিপিল, আমাদের কাছে অল টাইম ইউনিট আমাদের কারখানা আছে, আমাদের কাছে নিতে পারবেন। জি জি জি।
ধন্যবাদ ভাই, আপনি অনেক পরামর্শ দিচ্ছেন। যারা নতুন করে খামার করতে চাচ্ছে, প্রবাস থেকে এসে যারা বাংলাদেশে এসে যারা খামার করতে চাচ্ছে তাদেরকে সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, কোনো নতুন খামারে যদি আপনার কাছে মুরগি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে মুরগি কিনে নেবে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো দর্শক, এখানে আমরা খামারির কাছে সরাসরি শুনলাম এটার বয়স হচ্ছে ৭৯ দিন। তো আপনারা যদি মুরগি কিনতে চান, মুরগিগুলো পরিপূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে, এটার ডিম আসতে ১২০ দিনের মধ্যে চলে আসবে, এর বয়স হচ্ছে ৭৯ দিন। তো আপনারা যদি মুরগি কিনতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। শেষ সময় একটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যদি আপনি মুরগি পালন না শিখেন তাহলে আপনার মুরগি কেনার দরকার নাই, আগে আপনি মুরগি পালন শিখবেন। আমরা এখান থেকে নতুন যারা খামার করতে চাচ্ছে তাদেরকে মুরগি পালন শিখিয়ে তাদেরকে মুরগি দেওয়া হয়। মুরগি যদি নিতে চান আমরা হোম ডেলিভারি আপনাদের বাসা, আপনার খামার করছেন সেখানে পৌঁছে দেওয়া হবে, ডাক্তার সহ যে ভ্যাকসিনগুলো দেওয়া লাগবে সেই ভ্যাকসিন সহ আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।